যারা ভালো প্রস্তুতি নিয়ে রেখেছে তারা কিন্তু সব সময় বলে যে না আমি আজকে যাব ইনশাল্লাহ ভালোভাবে পরীক্ষাটা দিব এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আগামী ফেব্রুয়ারিতেও কিন্তু একটা পরীক্ষা আছে সেটা কি পরীক্ষা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরীক্ষা তো সেই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল তারা নতুন করে একটি অজুহাত দাঁড় করাচ্ছে সেই অজুহাতের নাম কি জানেন বলেন তো জোরে বলেন পিয়ার পদ্ধতি বিসমিল্লা রহমানুর রাহিম হেফাজত ইসলাম ঢাকা মহানগর উত্তরের আওতাধীন পল্লবী থানা কমিটির উদ্যোগে আজকের এই শানে ইসালাত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের পল্লবী থানা হেফাজত ইসলামের সভাপতি জনাব মাওলানা সালাম এবং আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে কিছুক্ষণ আগেই যিনি খুবই সুন্দর এবং চমৎকারভাবে বয়ান করলেন আমাদের সকলের প্রিয় মাওলানা জুনায়দ আল হাবিব এবং আজকের এই মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সহ এখানে উপস্থিত অনেক আলেম মাসায়কগণ রয়েছেন এবং যিনি সঞ্চালনা করছেন আমাদের পল্লবী থানা হেফাজত ইসলামের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মালিক ভাই সহ আমার সামনে উপবিষ্ট আজকের এই মহাসম্মেলনকে সফল করার জন্য এবং বয়ান শোনার জন্য আমার প্রিয় মুসুলিন একরাম এবং আমার প্রিয় এলাকাবাসী সবাইকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত আমার কাছে মনে হয়েছে প্রধান অতিথি জুনায়দ আল হাবিব সাহেব যে বয়ান যে বক্তব্য রেখে গেছেন এরপরে খুব বেশি কিছু বলার আছে বলে মনে হয় না এশার নামাজের ঠিক পূর্ব মুহূর্তে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমি সংক্ষেপে দুটি কথা বলেই শেষ করব আমাদের প্রধান অতিথির বক্তব্য যিনি লাস্টে যিনি বলেছিলেন যে বক্তব্য দিয়ে গেছেন সর্বশেষ আমি সেই বক্তব্য দিয়ে শুরু করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বাংলাদেশের যুদ্ধ বিধ্বস্ত জরাজীর্ণ একটি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের মানুষের দারে দারে তিনি গিয়েছেন বাংলাদেশের পথে প্রান্তরে তিনি ঘুরে বেরিয়েছেন বাংলাদেশের গ্রামে গঞ্জে তিনি ঘুরে বেরিয়ে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের যে স্থায়ী যে সংবিধান সেই সংবিধানে আলে মাসেগণের সকলের সাথে পরামর্শ করে বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপরে যে মুসলমানের যে দেশ বাংলাদেশ সেই বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে সংবিধানে বিসমুল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং আমাদের দলের প্রতিষ্ঠা হয়েছে ইসলামী মূল্যবোধকে ধারণ করে সেই ইসলামী মূল্যবোধকে সর্বোচ্চভাবে গুরুত্ব দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন তিনি সকল আলেম ওলামা গণের সাথে পরামর্শ করে কিভাবে আমাদের এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা যায় কিভাবে তিনি স্বল্প সময়ের ভিতরে বাংলাদেশের কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন আপনারা সকলেই জানেন এখানে অনেক বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তিনি কিভাবে জনশক্তি রপ্তানিতে বিপ্লব ঘটিয়েছিলেন তিনি কিভাবে খাল খনন কর্মসূচির মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন এবং তিনি এমন একজন মানুষ ছিলেন এখানে আমাদের যারা এখানে মঞ্চে উপবিষ্ট এবং সামনে বসে রয়েছেন আপনারা সকলেই সেই আরফার ময়দানে গিয়েছেন সেই আরফার ময়দানে যে নিম গাছ লাগানো হয়েছে যেটি আজকে আমরা ওইখানে গেলে সবাই বলে কি নাম বলে জিয়া ট্রি বলে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন সৌদি আরব ভ্রমণ করে তিনি সেই নিমগাছ রোপণ করেছেন সেই নিম গাছ আজকে অনেক বড় হয়ে গেছে সেই নিম গাছগুলো আজকে পৃথিবীর আল্লাহর এই দুনিয়ার সকল মুসলমান যখন পবিত্র হজ পালন করতে যায় কিংবা ওমরা হজ করার পরে অনেকে সেই আরাফার ময়দান দেখতে যায় তখন সেই জিয়াট্রিগুলো আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে ছায়া দেয় আল্লাহর অশেষ রহমতে আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে তার আদর্শকে ধারণ করে যে রাজনীতি করছি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য বাংলাদেশের মানুষের যে গণতন্ত্র যে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশের রাজনীতি শুধু এদেশের সাধারণ মানুষের জন্য আমরা সেই প্রিয় নেতার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা সকলেই গর্বিত আমরা দেখেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি সবসময় বাংলাদেশের যারা বরেণ্য আলেম ওলামা মাসায়ক ছিলেন যারা রয়েছেন তাদের সাথে সবসময় পরামর্শ করে ইসলামী মূল্যবোধকে ধারণ করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং আমরা ভবিষ্যতে আমাদের যে প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দেওয়া হয়েছে সেখানে তিনি স্পষ্ট বলেছেন আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই আমরা ধর্মীয় স্বাধীনতা পরিপূর্ণভাবে দিতে চাই এবং তিনিও আমাদের জুনায়েদ আল হাবিব আমাদের শাইকুল হাদিস মামুনুল হক সহ আরও যারা বরেণ্য আলেম রয়েছেন মাসায়গণ রয়েছেন তাদের সাথে পরামর্শ করে ইসলামী মূল্যবোধকে ধারণ করে আল্লাহ পাক যদি আগামীর যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয় সরকার গঠন করতে পারে ইনশাল্লাহ ইসলামী মূল্যবোধকে ধারণ করে তিনিও রাষ্ট্র পরিচালনা করবেন ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আমি একটি ছোট্ট গল্পের মতো বলে আমি আজকের এই বক্তব্য শেষ করবো সকল শিক্ষার্থী যখন আমরা কোনো পরীক্ষা দিই যদি আপনাদের বা আমাদের যদি প্রস্তুতি ভালো না থাকে তাহলে আমরা কি বলি বাবা মার কাছে যে আমার জ্বর আমার শরীর ভালো না আমি আজকে পরীক্ষা দিতে যাবো না আমরা বলি না সব সময় ছোটোবেলায় তো বলেছি অনেকে তাই না স্কুলে যাইতে যদি আমরা প্রস্তুতি না থাকে যে আমার স্কুলে যে হোমওয়ার্ক দিয়েছে সেটা যদি আমি না পড়ি তাহলে আমি যে টিচারের সামনে গিয়ে কী বলবো তখন কিন্তু আমরা বাসায় কি বলি পেটে ব্যথা জ্বর শরীর ভালো লাগছে না আমরা যাব না আবার যারা ভালো প্রস্তুতি নিয়ে রেখেছে তারা কিন্তু সব সময় বলে যে না আমি আজকে যাব ইনশাল্লাহ ভালোভাবে পরীক্ষাটা দিব এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আগামী ফেব্রুয়ারিতেও কিন্তু একটা পরীক্ষা আছে সেটা কি পরীক্ষা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরীক্ষা তো সেই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল তারা নতুন করে একটি অজুহাত দাঁড় করাচ্ছে সেই অজুহাতের নাম কি জানেন বলেন তো জোরে বলেন পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি সম্পর্কে আমাদের বাংলাদেশের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মানুষই বোঝে না পেয়ার পদ্ধতি কি। জানেই না এটা কি বলে পেয়ার কি সেটাই জানে না আর বাকি যে অংশ রয়েছে সে অংশের ভিতরে তারা ঠিক মতো বোঝে না যে পেয়ার পদ্ধতি কী এখন আপনারাই বলেন যেখানে গত পনেরো বছর সতেরো বছর ধরে ওই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি একটি অবাস সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য যখন আমাদের সামনে সময় এসেছে আগামী ফেব্রুয়ারিতে আপনারা আপনাদের নিজ নিজ নাগরিক যে অধিকার সেই ভোটের অধিকার আপনারা প্রয়োগ করবেন ঠিক তখনই কারণ তাদের তো পরীক্ষার গত সতেরো বছর তারা তো বাংলাদেশের জনগণের পাশে ছিল না এই যে দু একটি নতুন দল এর ভিতরে একটি ইসলামিক দলও রয়েছে তাদের প্রস্তুতি ভালো না তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না সেই কারণে তারা এখন ওই নতুন অজুহাত দাঁড় করাইছে পেয়ার পদ্ধতি যাতে কিভাবে নির্বাচনটাকে বাঞ্চাল করা যায় কিভাবে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায় ধরেন বিশ জন পরীক্ষা দিল একশো মার্কের ভিতরে আপনি আশি পাইলেন আপনি কিন্তু ফেল আর আপনি যদি ওই পেয়ার পদ্ধতিতে দশ মার্ক পান তাহলে আপনি পাস করে গেলেন যে আশিতে আশি নাম্বার পেল সে ফেল আর যে দেশ দশ নাম্বার পেল সে পাশ করে গেল এটা কি হতে পারে কখনো কখনোই হতে পারে না আমি আপনাদের সকলের কাছে এখানে অনেক বরেণ্য আলেমগণ রয়েছেন আমি ছোটবেলা থেকে দেখেছি আমার আব্বা আলেমদেরকে খুব পছন্দ করতেন এবং সেই ছোটবেলা থেকে আলেমদের প্রতি আমারও একটি ভালোবাসা সব সবসময় জন্মেছে এখনো আছে ভবিষ্যতও থাকবে ইনশাল্লাহ আমি যখনই কোনো আলেমদের কোনো কর্মসূচি বা কোনো প্রোগ্রাম হয় আমার অন্তর থেকেই তাদের জন্য একটি ভালোবাসা একটি আন্তরিকতা একটি সহযোগিতা সব সবসময় থাকে এবং আমি দেখেছি এবং এখানে অনেকেই রয়েছেন অনেকের সাথে আমার প্রতিদিনই কথা হয় প্রতিনিয়ত কথা হয় বিভিন্ন পরামর্শ করি আমি তাদের সাথে আমরা সেই আলেমদের উপস্থিতিতে এবং আমাদের মুসলানী একরাম যারা রয়েছেন এখানে তাদের উপস্থিতিতে আমরা আহ্বান করব যে একটি দল ইসলামকে তারা ব্যবহার করছে একটি দল ইসলামকে বিক্রি করে তারা তাদের নিজস্ব রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে আমি আমাদের এখানে প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব যারা উপস্থিত রয়েছেন আমি কয়েকটি তথ্য আমি পেয়েছি আমি আপনাদের কাছে আহ্বান করব যে সেখানে বিভিন্নভাবে তাবলিকের বয়ন করা হয় খুব ভালো কথা কিন্তু জামাত ইসলামের একটি গ্রুপ তারা তাবলিকের নামে তারা গিয়ে ওইখানে রাজনৈতিক চর্চা করছে এই জায়গাতে আপনারা সকলে সতর্ক থাকবেন আমরা মসজিদের ভিতরে কোনো রাজনীতি করতে চাই না মসজিদ কখনো রাজনীতির জাগা স্বৈরাচার সরকার এখানে যারা মসজিদের ইমাম খতিব রয়েছেন তাদের হাতে চিরকুট ধরিয়ে দিতেন কি দোয়া করা যাবে কি দোয়া করা যাবে না ভুল ক্রমে যদি কেউ দোয়া করে ফেলছে তার নামে মামলা দেওয়া হয়েছে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে হয়েছে না ভাই কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ভবিষ্যতে এবং বর্তমান থেকে শুরু করে ভবিষ্যতে আপনারা মসজিদ আল্লাহর ঘর সেখানে আপনারা স্বাধীনভাবে দোয়া করবেন সেই দোয়া করার জন্য আপনাদের হাতে কখনো চিরকোট ধরিয়ে দেওয়া হবে না যে এই দোয়া করতে পারবেন এই দোয়া দোয়া করা যাবে না আপনারা স্বাধীনভাবে দোয়া করবেন আল্লাহর ঘর সেখানে সবাই স্বাধীনভাবে দোয়া করতে পারবে সেই দোয়া করার জন্য আপনাদেরকে ভবিষ্যতে কোনো মামলা হামলার শিকার হতে হবে না তাই আসুন আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য যারা ষড়যন্ত্র করছে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশের সকল মুসলমান জনগোষ্ঠী আমরা সকল অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা যে কাজ করছি আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে একটি মানবিক বাংলাদেশ গড়ব এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ